নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো টমেটো দিয়ে মুসুরির ডালের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণে মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর ডালের ওপরে দেখো কিছু সাদা সাদা ফেনার মতো জমেছে। এগুলোকে একটা চামচের সাহায্যে আমি তুলে ফেলে দিলাম। এখন এই ডালের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এখন এই ডালটাকে ভালো করে একটা ডাল কাটার সাহায্যে ঘুটে নিতে হবে। এখন ডালের মধ্যে ফোড়ন দেবো। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে কিন্তু ডালটা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবে, তাহলে ডালের স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর হাফ চামচ কালো সর্ষে। এখন এই ফোড়নটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। ফোড়নটাকে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5 কোয়া রসুন। রসুনটাকে আমি এখানে থেতো করে নিয়েছি, আর রসুনটা এইভাবে থেতো করে দিলেই ডালটা খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে রসুনটাকে কুচি করেও দিতে পারো। রসুন ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা সোনালি কালার চলে আসছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, তোমরা চাইলে টমেটোর পরিমাণ বাড়িয়েও দিতে পারো। যেহেতু টমেটোগুলো খুব টক ছিল তার জন্য দুটো দিয়েছি। সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ।
এখন সমস্ত কিছু খুব ভালো করে আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ভেজে নেব, তাহলে দেখবে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। টমেটোটা ভেজে নেওয়ার পরে দেখো অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ডালের কালারটা ভালো আসে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। ডালটা সেদ্ধ করার সময় আমি হলুদের গুঁড়ো দিয়েছিলাম, তাই এখানে হাফ চামচ দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দিবে। এখন একটু নাড়াচাড়া করে নিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডালটা যেহেতু অনেকটাই ঘন হয়েছিল তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। তোমরা যেরকম পাতলা খেতে চাইবে সেই বুঝে কিন্তু ডালের মধ্যে জল দেবে। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো, তবে চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স থাকে। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখন একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য হতে দেবো। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো ডালটা এখন টকবক করে ফুটছে। এখন একটু নাড়াচাড়া করে তোমরা কিন্তু এই অবস্থাতেই নামিয়ে নিতে পারো। তবে আমি এই টমেটোগুলোকে হালকা করে একটু ডাল কাটা দিয়ে ঘেটে নেব। আর এরকম মুসুরির ডাল কিন্তু যে কোনো সিজনেই খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে এরকম ডাল হলে জাস্ট জমে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। টাটা।